আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ওয়েব ডিজাইন সম্পর্কিত প্রশ্নের সময় অনেক সময় প্রশ্নে যদি দেয়া থাকে স্ট্যাটিক ওয়েব পেজ কি, স্ট্যাটিক ওয়েব পেজ হচ্ছে যে সকল ওয়েব পেজের ডেটার মান ওয়েব পেজ চালু করার পরে আর পরিবর্তন করা যায় না। যেমন আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, যে সকল ওয়েব পেজ এর ডেটার মান ওয়েবসাইট চালু করার পর পরিবর্তন করা যায় না, এই যে পরিবর্তন করা যায় না তাকে স্ট্যাটিক ওয়েব পেজ বলে। মেন বিষয় হচ্ছে যে হলুদ কালার দিয়ে রেখেছে এইটুকু, পরিবর্তন করা যায় না। কি পরিবর্তন করা যায় না? ওয়েবসাইটের ডেটা আপডেট করা যায় না। এক কথায় একবার ওয়েবসাইট চালু করার পরে বা ওপেন করার পরে বা একবার আমরা যখন ওয়েবসাইট পাবলিশ করব, পাবলিশ করার পরে ডেটার মান কোনো পরিবর্তন হবে না, ফিক্সড থাকবে, সেটাকে বলা হয় স্ট্যাটিক। স্ট্যাটিক পরিবর্তন হবে না, আবার আপডেট করাও যাবে না। তার মানে আমরা যে বিভিন্ন ওয়েবসাইট দেখি, বিশেষ করে নতুন নতুন তথ্য আপডেট হয়, এটা কিন্তু ডাইনামিক ওয়েব পেজ, বা যার তথ্য আপডেট হবে না, ফিক্স থাকবে, সেটা হচ্ছে স্ট্যাটিক। যেমন স্ট্যাটিক ওয়েব পেজের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই HTML আর CSS এই দুটো ব্যবহার করে স্ট্যাটিক ওয়েব পেজ তৈরি করা যায়। এই যে আমি একটা ওয়েব পেজ তৈরি করেছি, এই যে নিচে লেখা this website design by MD Sirajul Islam, এখানে এই যে এটা হচ্ছে আমাদের হেডিং, মাঝখানে স্লাইডার আছে, এইখানে আমাদের লিঙ্কের অপশন আছে, মাঝখানে কন্টেন্ট আছে, আবার এদিকে ছবি বা ফটো আছে। তো এই যে বিভিন্ন ভাগ ভাগ করে এই ওয়েবসাইটটা কিন্তু শুধুমাত্র আমি HTML আর CSS দিয়ে তৈরি করেছি এবং এইটা 5-6 বছর আগে তৈরি করেছি, সেরকমই আছে, কোনো পরিবর্তন নাই। আমি যদি এটি পাবলিশও করতাম সেখানেও কিন্তু সেম থাকতো, কোনো পরিবর্তন হতো না। তাহলে এটা হচ্ছে এই স্ট্যাটিক, যেটি পরিবর্তন হয়নি। আচ্ছা, এখন HTML কি? HTML হচ্ছে ওয়েবসাইট তৈরির জন্য, ওয়েবসাইটের স্ট্রাকচার তৈরি করার জন্য একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলা যেতে পারে। এটি যদিও প্রোগ্রামিং ভাষা সরাসরি বলা যায় না। HTML হচ্ছে হাইপার টেক্সট মার্ক আপ ল্যাঙ্গুয়েজ, কতগুলো মার্ক আপ ট্যাগের সমষ্টি যা ব্যবহার করে ওয়েবসাইট তৈরি করা যায়। আর HTML ব্যবহার করে ওয়েবসাইট তৈরি করার পর এরকমভাবে সাজানোর জন্য আমরা CSS ব্যবহার করে থাকি। তো এইভাবে আমরা স্ট্যাটিক ওয়েব পেজের সংজ্ঞা দিতে পারি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এক মার্কের জন্য এত কিছু লিখব না, এক মার্কের জন্য যদি আসে স্ট্যাটিক ওয়েব পেজ কি, তাহলে উপরেরটুকু লিখলে হবে। যে সকল ওয়েব পেজের ডেটার মান ওয়েবসাইট চালু করার পর পরিবর্তন করা যায় না তাকে স্ট্যাটিক ওয়েব পেজ বলে। আমি একটু ডিপলি বোঝানোর জন্য ছবি সহ উপস্থাপন করেছি যাতে মনে থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে তোমরা যদি সৃজনশীল প্রশ্ন পড়তে চাও, সৃজনশীল প্রশ্নের উত্তর আমি বোর্ড প্রশ্নের উত্তর তৈরি করে এই তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।